রাত পোহালেই পালিত হবে শ্রাবণ অমাবস্যা। শীঘ্রই আসছে শ্রাবণী অমাবস্যা। এটি হরিয়ালি অমাবস্যা নামেও পরিচিত। হিন্দু ধর্মে এই অমাবস্যা তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই মাসের অমাবস্যা তিথিকে খুব মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হয়েছে। বন্ধুরা, আপনারা কি জানেন এই তিথিতে কিভাবে বাবা ভোলানাথ ও দেবী পার্বতীর পুজো করবেন? কি করলে সংসারে বিশেষ উন্নতি লাভ হবে? এছাড়াও হরিয়ালি অমাবস্যার পূজাবিধি ও সঠিক নিয়মকানুন জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। অমাবস্যা তিথিটি পূর্বপুরুষদের জন্য উৎসর্গীকৃত। এক বছরে মোট 12টি অমাবস্যা পড়ে। শাস্ত্রে শ্রাবণের অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এই তিথিতে হরিদ্বার, নাসিক, গয়া, উজ্জয়িনের মতো পৌরাণিক গুরুত্বপূর্ণ স্থানগুলির নদীতে স্নান এবং দান করা উচিত বলেই মনে করা হয়। অমাবস্যা তিথিটি পূর্বপুরুষদের জন্য বিশেষভাবেই গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ মাস মানেই হলো হিন্দু শাস্ত্র মতে ভগবান শিবের মাস। এ সময় দেবাদিদেব মহাদেব বিশেষ আরাধ্য দেবতা হিসেবে পূজিত হন। আর এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে বলা হয়ে থাকে শ্রাবণ অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যা। চলতি বছরে অর্থাৎ 2000 সালের আগামী 4ঠা আগস্ট পড়েছে এই পবিত্র শ্রাবণী অমাবস্যা তিথিটি। বলা ভালো, এই অমাবস্যা মূলত সবুজের উদযাপনকে ঘিরেই পালিত হয়। সবুজের সমারোহকে মাথায় রেখে এই শ্রাবণ মাসে বিভিন্ন গাছ পোতার রীতি পালিত হয়ে থাকে। আর সেই থেকেই এই অমাবস্যা হরিয়ালি অমাবস্যা নামেও পরিচিতি লাভ করেছে। এই বিশেষ দিনে অনেকেই গঙ্গায় পিতৃতর্পণ করে থাকেন, কারণ অমাবস্যা তিথি অবশ্যই পূর্বপুরুষদের জন্য উৎসর্গীকৃত। আগামীকাল 4ই আগস্ট 2024 তারিখে পালিত হবে শ্রাবণ অমাবস্যা। এই অমাবস্যায় পিতৃপুরুষের উদ্দেশ্যে দান, ধ্যান, তর্পণ, পিণ্ডদান ও দান ছাড়াও বৃক্ষরোপণ করা উচিত। এতে নাকি জীবনে পরম সুখ লাভ হয়। শ্রাবণ অমাবস্যা 2024-এ শুরু হচ্ছে আগামী 3রা আগস্ট 2024 দুপুর 3টে বেজে 50 মিনিটে, যা শেষ হয়ে যাবে আগামীকাল 4ঠা আগস্ট 2024 বিকেল 4টে বেজে 42 মিনিটে। পাশাপাশি এই পুণ্যতিথিতে কিছু বিশেষ কাজ করলেই সাংসারিক বিশেষ উন্নতি হয়।
কি সেই করণীয় কাজগুলি চলুন জেনে নেওয়া যাক। কথিত আছে, পবিত্র এই শ্রাবণ অমাবস্যা তিথিতে বৃক্ষ দেবতার পুজো করা অত্যন্ত শুভ। এতে নাকি অর্থভাগ্য প্রসন্ন হয়, সেই সাথে ধন সম্পদ ও শ্রীবৃদ্ধি হয়, সৌভাগ্য হয়। এদিনে পবিত্র অশ্বত্থ গাছকে প্রদক্ষিণ করে সেটির পুজো করা হয়ে থাকে। এছাড়াও বিশেষ এই দিনে তুলসী গাছের পুজোও করা হয়। পাশাপাশি এই তিথিতে বট, অশ্বত্থ, লেবু, কলা গাছের চারা রোপণ করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এছাড়াও মনে করা হয় শ্রাবণ অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিতৃতর্পণ এবং পিণ্ডদান খুবই পুণ্যফল প্রদান করে। গ্রহদোষে জীবন জর্জরিত থাকলে শ্রাবণ অমাবস্যার দিনে বাড়িতে বেলপত্র, তুলসী, আমলকি গাছ লাগান। এর পাশাপাশি মন্দির বা যে কোনো স্থানে শমী, অশ্বত্থ, নিম, বট, আমের মতো ছায়াযুক্ত গাছ লাগাতে পারেন এবং প্রতিদিন তাদের যত্ন নিন। এতে গ্রহের দোষ চিরকালের মতো দূর হয়ে যাবে, পূর্বপুরুষরা অত্যন্ত প্রীত হবেন। শ্রাবণ অমাবস্যায় দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে হলে অমাবস্যার দিনে দুটি জাফরান এবং লবঙ্গ দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবী লক্ষ্মীকে দেখান এবং আর্থিক যে কোনো অসুবিধা দূর করুন এই উপায়ে। এই দিনে তুলসী গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন এবং শ্রী বিষ্ণুর মন্ত্র জপ করুন। শ্রাবণ অমাবস্যার দিনে ভগবান শিবের রুদ্রাভিষেক করুন। বিল্লপত্র, মালা, ফুল, ধূত্র ফল, আকন্দ ফুলের মালা নিবেদন করুন। এই প্রতিকারে মুক্তির উপায় সহজ হয়ে যায়। পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ অমাবস্যা তিথি শুরু হবে 3রা আগস্ট দুপুর 3টে বেজে 50 মিনিটে এবং তা শেষ হবে 4ঠা আগস্ট দুপুর 4টে বেজে 42 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী শ্রাবণ অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা পালিত হবে আগামীকাল 4ই আগস্ট রবিবারে। এদিনে অভিজিৎ মুহূর্ত তৈরি হবে দুপুর 12টা থেকে 12টা 54 মিনিট পর্যন্ত। প্রদোষকাল থাকবে সন্ধে 6টা থেকে 7:30 পর্যন্ত। শুভ যোগ থাকছে পঞ্জিকা মতে শ্রাবণ অমাবস্যায় একাধিক। এই তিথিতে সূর্যোদয় থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত পুষ্য নক্ষত্র থাকবে। রবিবারে পুষ্য নক্ষত্র থাকায় রবি পুষ্য যোগ তৈরি হবে। এর পাশাপাশি সকাল 10টা বেজে 38 মিনিট পর্যন্ত যোগ সিদ্ধি থাকবে। এরই সঙ্গে সকাল 6টা বেজে 2 মিনিট থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে। এ সময় কি কি করবেন চলুন জেনে নেওয়া যাক।
পবিত্র এই শ্রাবণ অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যার দিনে কি কি করণীয়? শ্রাবণ অমাবস্যার দিনে স্নান ও দান করা একান্ত প্রয়োজনীয় বলেই মনে করা হয়। এ সময়ে ভগবান শিব ও শ্রী বিষ্ণুর পুজো করলে বিশেষ সুফল পাওয়া যায়। শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, দই, বেলপাতা, ধূত্র ফুল, আকন্দ ফুলের মালা, ভস্ম নিবেদন করুন। এছাড়াও ভগবান শিব ও শ্রী বিষ্ণুকে মরশুমি ফল নিবেদন করুন। ঘিয়ের প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে শিব চালিসা পাঠ করুন এই পবিত্র দিনে। যথাসম্ভব এদিনে দরিদ্রদের অন্ন, বস্ত্র, খাদ্য দান করুন। শুধু তাই নয়, এই তিথিতে রুদ্রাভিষেক ও বজরংবলীর পুজো করলে বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শ্রাবণ অমাবস্যা তিথিতে অশ্বত্থ গাছের পুজো করাকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। তাই এদিনে অবশ্যই অশ্বত্থ গাছে জল নিবেদন করুন, এতে সমস্ত দেবতারা প্রসন্ন হবেন। এই তিথিতে আম, অশ্বত্থ, বট, নিম ইত্যাদি গাছ লাগাতে পারেন, যা কিনা অত্যন্ত শুভ ফল দেয় বলেই মনে করা হয়। পবিত্র এই শ্রাবণ অমাবস্যা তিথিতে সূর্যোদয়ের পর ব্রহ্ম মুহূর্তে পুণ্য নদীতে স্নানের পরে সূর্যদেবের আরাধনা করে সাধ্যমতো দান ধ্যান করলে ও মাছকে খাবার খাওয়ালে অধিক পুণ্য অর্জন করা যায়। পাশাপাশি চিনি এবং আটার দানা মিশিয়ে অশ্বত্থ বা অন্য কোনো গাছের কাছে কালো পিঁপড়েকে খাওয়ানো অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। উল্লেখ্য, এই বিশেষ অমাবস্যার দিনে অশ্বত্থ গাছের পুজোর আলাদাই মাহাত্ম্য রয়েছে। এদিনে বেলা 12টার আগে অশ্বত্থ গাছের 21টি করে পরিক্রমা করে জল অর্পণ করে অশ্বত্থ গাছের পুজো করতে হবে। তারপরে 21 ফেরা বা মৌলি সুতো বাঁধতে হবে অশ্বত্থ গাছে। এরপর সন্ধেবেলায় সূর্যাস্তের পরে অশ্বত্থ গাছের নিচে 5টি আটার প্রদীপ বানিয়ে প্রজ্বলিত করতে হবে। বলা হয় এমনটা করলে সমস্ত রকমের আর্থিক সমস্যার সমাধান হয়। এতে দেবী লক্ষ্মী ও শ্রী বিষ্ণুদেব অত্যন্ত প্রসন্ন হন। তবে রাত্রিকালে ভুলেও এই কাজ করা চলবে না। তবে জীবনের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে এদিনে শারীরিক প্রতিবন্ধীদের ভোজন করানো উচিত। এছাড়াও পশু পাখিদের খাওয়ানো, দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এছাড়াও হরিয়ালি অমাবস্যার রাতে দীপদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিনে পুকুর, নদীতে দীপদান করা উচিত, কারণ এর ফলে পিতৃদোষ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। বলা হয় পবিত্র এই শ্রাবণ অমাবস্যার উপবাস পালন করলে সাত্ত্বিক আহার গ্রহণ করে উপবাস ভঙ্গ করা উচিত। আমিষ বা তামসিক খাবার এই তিথিতে কোনোভাবেই গ্রহণ করা উচিত নয়। মনে করা হয় শ্রাবণ মাসের অমাবস্যায় শিব, শক্তি ও অন্যান্য দেবদেবীর পুজো করলে এবং তাদের স্তোত্র পাঠ করলে পূর্বপুরুষেরা অধিক প্রসন্ন হন। শ্রাবণ অমাবস্যায় অশ্বত্থ গাছে দুধ অর্পণ করে 7 বার প্রদক্ষিণ করুন। মনে করা হয় এই কাজে প্রসন্ন হয়ে আশীর্বাদ প্রদান করেন পূর্বপুরুষেরা। শ্রাবণ অমাবস্যার দিনে যে কোনো তীর্থস্থানে গিয়ে বা গঙ্গা নর্মদার মতো পবিত্র নদীতে ভোরবেলায় স্নান করুন। যদি তা সম্ভব না হয় তাহলে স্নানের জলে অবশ্যই গঙ্গা জল মিশিয়ে নিন। যে কোনো রকমের দোষ থেকে ও পিতৃদোষ থেকে মুক্তি পাবেন এবং অমৃতের প্রাপ্তি হবে। এই অমাবস্যা তিথিতে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। তারপরে 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করে জলাভিষেক করুন ভগবান শিবের। এতে ভগবান শিব ও শক্তির আশীর্বাদ পাওয়ার সাথে সাথে জীবনে সৌভাগ্য ফিরে আসবে। শ্রাবণ মাসের অমাবস্যায় অশ্বত্থ তুলসী গাছের পুজো করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অশ্বত্থ গাছে ভগবান ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর বসবাস করেন। তাই এই গাছের পুজো করলে পূর্বপুরুষের সঙ্গে সঙ্গে এই তিন দেবতারও আশীর্বাদ লাভ করা যায় সহজেই। আজ এ পর্যন্তই। জয় ভগবান শিবের জয় হোক, জয় হোক দেবী পার্বতীর জয় হোক পবিত্র শ্রাবণ অমাবস্যা তিথির। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শ্রাবণ অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা আসলে কি, এই তিথিতে কোন কোন গাছ লাগালে পূর্বপুরুষদের আশীর্বাদ মিলবে এবং কোন কোন গাছের পুজো করলে ভগবান শিবের পাশাপাশি মা লক্ষ্মী দেবীও প্রসন্ন হবেন, সংসারের সমস্ত দুঃখ দুর্দশা গ্রহদোষ সমস্ত কিছু দূর হয়ে যাবে। এছাড়াও শ্রাবণ অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে, এদিনে তৈরি হওয়া শুভ যোগ সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।